হ্যালো বাগানি বন্ধুরা, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। ভালো আছে তোমাদের বাগানের প্রত্যেকটা গাছ। আমি তোমাদের বাগানি বন্ধু মামুন। আজকে তোমাদের সাথে শেয়ার করব আমার বাগানের এইরকম ছোট ছোট গ্লাস টব, ছোট পাত্রে কিভাবে জলপদ্ম গাছের টিউবার প্রতিস্থাপন করেছিলাম। যদিও ছোট জায়গায় কিভাবে জলপদ্ম গাছের টিউবার প্রতিস্থাপন করতে হয় তোমাদের সাথে শেয়ার করেছিলাম। অনেক বাগানি বন্ধুরা জানতে চেয়েছো এই রকম ছোট পাত্রের জন্য কীরকম টিউবার দরকার হয়, তাই আজকে তোমাদের সাথে শেয়ার করতে এলাম এই যে ছোট ছোট পাত্রের জন্য কীরকম টিউবার আমি ব্যবহার করেছিলাম। এই ছোট পাত্রের মাটি আমি তৈরি করেছিলাম শুধুমাত্র সরিষার খোল দিয়ে। গাছের গ্রোথ কিন্তু তোমরা দেখতেই পাচ্ছ, এখানে ছোট্ট ছোট্ট পাত্রেই কিন্তু ফুল ফুটছে, কুড়ি আছে। এই যে ছোট পাত্র, এইরকম ছোট পাত্রেও কিন্তু জলপদ্মের গাছ করেছি, ফুলও পাচ্ছি। চায়ের কাপ, স্যুপের কাপ এগুলো তো তোমরা দেখেছো। আজকে এই যে ছোট ছোট পাত্রের জন্য যে টিউবার আমি পেয়েছিলাম সেইগুলো কোথা থেকে পেলাম আর কিভাবে পেলাম। অবশ্যই ছোট পাত্রের জন্য আমাদের কিন্তু ছোট ছোট টিউবার লাগবে, আর এই ছোট টিউবার কিন্তু আমরা খুব সহজে পাবো না। যদি আমাদের বাগানে এই জলপদ্মের গাছগুলো বড় জায়গায় বসানো থাকে তাহলে কিন্তু আমরা কখনোই ছোট টিউবার পাবো না। তবে এইরকম ছোট ছোট জায়গায় টিউবার বসাতে হলে অনেক খুঁজে কিন্তু সেই টিউবার নিতে হবে বড় জায়গা থেকে। আমার বাগানে যেহেতু এরকম ছোট ছোট টবে ছোট ছোট গাছ করেছি, আমি কিন্তু ছোট টিউবার এইগুলো থেকেই সংগ্রহ করছি। বড় জায়গা থেকে টিউবার অনেক খুঁজতে হয়। প্রথমে আমি অনেক খুঁজে ছোট ছোট করে টিউবারগুলো আমি এরকম জায়গায় বসিয়েছিলাম, আর এখন এই ছোট জায়গা থেকেই কিন্তু টিউবারগুলো তুলে আবারও ছোট জায়গায় বসাই। সাধারণত বড় জায়গায় টিউবারগুলো বড়ই হয়, ছোট জায়গায় টিউবারগুলো ছোটই হবে। ছোট টিউবারগুলো কিন্তু জলে ভাসিয়ে রেখে এভাবেই শিকড় তৈরি করে নিতে হবে। দেখতেই পাচ্ছ টিউবারটা ছোট, কিন্তু টিউবারের গ্রোথটা কিন্তু ভীষণ ভালো। টিউবারটা তুলে আমি প্রায় 15 দিন মতো জলে ভাসিয়ে রেখেছিলাম, দুদিন অন্তর জল পরিবর্তন করেছিলাম। এখন দেখতেই পাচ্ছ টিউবারটা থেকে কিন্তু খুব ভালো গ্রোথ শিকড় এসে গেছে। এবার এটা কিন্তু আমরা এরকম ছোট পাত্রে শুধুমাত্র সরিষার খোল দিয়ে মাটি তৈরি করে প্রতিস্থাপন করব। এই ছোট পাত্রে টিউবার প্রতিস্থাপন করে কিন্তু আমি এভাবেই রাখবো।
এটাতে খুব সামান্য পরিমাণে জল জমিয়ে রাখা যায়। প্রত্যেক দিন কিন্তু আমি এই টবগুলোতে জল দিই। এই টবগুলো কিন্তু কোনো বড় পাত্রের ভেতরে রাখি না, এভাবেই খোলা ছাদে আমি রেখে দিই। প্রতিদিন জল দিই আর মাসে একবার কিন্তু খাবার দিই। পদ্ম গাছে কি খাবার দিই সেটা তোমাদের সাথে শেয়ার করেছি, সেই একই খাবার কিন্তু এই টবগুলোতেও দিই, শুধুমাত্র পরিমাণ কিন্তু অনেক কমিয়ে দিই। যেহেতু টবগুলো খুবই ছোট, তাই আমাদের কিন্তু এই ছোট পাত্রের খাবারও কিন্তু অনেক কম দিতে হবে। ছোট ছোট পাত্রেও কিন্তু খুব ভালো গ্রোথ হয়েছে এই গাছগুলোর। এর আগেও এই গাছটাতে একটা ফুল ফুটে গেছে, এখনও দুটো কুড়ি আছে। এইরকম টিউবার আমরা কিন্তু ছোট জায়গা থেকেই সংগ্রহ করতে পারবো। বড় জায়গায় খুব কম পাওয়া যায় ছোট টিউবার, অনেক খুঁজতে হয়, তবুও অনেক সময় কিন্তু এরকম ছোট টিউবার পাওয়া যায় না।